সকাল বিকেল সন্ধ্যা দুপুর দেখলেই দাওয়াত দিচ্ছে, ম্যাডাম আপনার দাওয়াত, আমাদের বাসায় যাবেন, আমার বার্থডে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছেলেদেরকে নিয়ে যাচ্ছি বার্থডেতে। রাতের মনে হয় এখন 8টা বাজে। আমার ছাত্রের বার্থডে, চলে আসলাম বার্থডে অনুষ্ঠানে। কেক কাটা হচ্ছে, তিন ব্ল্যাক ডায়মন্ড মনে হয় একত্রে কেক কাটবে।
মোমবাতি জ্বালাও।
মানে মোমবাতি জ্বালাইতে কইতেছ তো।
কেক খাওয়াই দিচ্ছে।
মুই পারি।
টেবিলের উপর অনেক কিছুই রাখছে, একটা একটা করে আইটেম খাওয়াই দিচ্ছে বার্থডে উপলক্ষে।
কি হইছে, আসছ কেমনে?
খাওয়াই দেন আম্মু, ওরা খাওয়াই দেন এডি।
জান্নাত রে একবার খাওয়া দেন না কে? এই, তুমি যাও না কে বাবা? ওই যাও। জান্নাত রে খাওয়ান।
সব খালি আমি একটা ঢুকে দিয়ে দেবো। খালি একজন এখন। হয়, এখন খালি একজন।
আমার ছেলেদের লজ্জা লাগে, তারা সামনে আসতেছে না, তারা ঘরে গেলে একটু শরম বেশি পায়।
কেকটা ঘুরায় ঘুরায় রাখতা, এটা কেমনে রাখছো?
না, এটা হ্যারি।
এটা মুছে দাও। এই সাইডে, এই সাইডে।
ওই পাশে দাও, ওই পাশে দাও তুমি। ওটা কি শেষ?
শেষ এটা।
কাটো নাই?
ছুরি দেখা গেল।
এই, রাবিয়া, সুন্দর করে কাটো, কাইটা সবার লেগে সুন্দর করে করো। আর এটি সরাও, আসলে যাচ্ছে।
সরাও, মা, সরাও। ওটা খাওয়াই দাও, মা, বুড়া যাও।
ওটি, ওটি।
ওটা তোমার আব্বুরাকে খাওয়াই দিও। মুদি, মুদি। যাও। তো বাবা, তোমার নানিরে খাওয়াই দাও, তোমার ম্যাডামরে খাওয়াই দাও।
ওই যে, সারা তোমার
আম্মু কই, আম্মু কই,
আগে পোলা মানে না খাওয়াই আগে।
আমার ছেলেকেও কেক খাওয়া দিচ্ছে। বড় ছেলেকে আমি একটু দিয়ে দিলাম, আমি নিজে একটু খেলাম। কেকটা অনেক মজার ছিল, তাজা, একবারে ফ্রেশ কেক।
এখন দে তো।
তোমার ম্যাডাম খাওয়াইছো?
কেক কাটা।
শেষ, আমরা এখন খাবার খাবো। বিরিয়ানি রান্না হয়েছে আর পেঁয়াজ, লেবু, শসা এগুলো সাথে আছে। দুই ছেলেকে নিয়ে বসলাম, মেহমান তেমন কেউ নেই, দুই একজন মানুষ। নিচে বসলাম আমরা। খাবার খেয়ে ছেলেরা চলে যাবে, আমি একটু পরে যাব। আমার ছেলেদের লজ্জা বেশি, বড়টা একবার ক্যামেরার সামনেই আসে না। দুজনকে হাত ধোয়া দিচ্ছি। বিরিয়ানি রান্না খুব ভালো হয়েছে, কিন্তু বিরিয়ানি নরম হয়ে গেছে, সমস্যা নাই, নরম খাবার স্বাস্থ্যের জন্য ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।